আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, Afiya homeo study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা, এই প্রত্যাশা করে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয় হচ্ছে বীর্য পাতলা বা তরল বীর্য বা তরল ধাতু, যেটাই বলুন। আমরা প্রথমে জানবো কেন এই সমস্যাটা হয়, এরপর এর চিকিৎসা সম্পর্কে জানবো, এর ঔষধ কি, সব স্টেপ বাই স্টেপ আমরা জানবো। তাহলে আমরা আগে জানি এই রোগটা হওয়ার কারণ কি, কেন এই রোগটা হয়। আসলে যৌবনকালে অস্বাভাবিক উপায়ে অত্যাধিক শুক্রক্ষয়, হস্তমৈথুন, ঘন ঘন স্বপ্নদোষ, অতিরিক্ত স্ত্রী সহবাস, অতিরিক্ত কোষ্ঠবদ্ধতা, কৃমি, অর্শ প্রভৃতি রোগ থেকে এই সমস্যাটা হয়। অনেক জটিল রোগের কারণেও এই সমস্যাটা হয়। আসলে যৌবনকালে অস্বাভাবিক উপায়ে যদি অতিরিক্ত শুক্র ক্ষয় করে ফেলে, অর্থাৎ বীর্য, যাকে আমরা বীর্য বলি, বীর্য মণি বলি, যাই বলি, এটা যদি ক্ষয় করে ফেলে, তখন তার শারীরিক দুর্বলতা চলে আসে, বল বীর্য সম্পূর্ণ আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, নিঃশেষিত হয়ে যায়। একটা সময় দেখা যায় সে একেবারে তার যে যৌন ক্ষমতা বা যৌন চাহিদা, এটার কোনটাই সে পূরণ করতে পারে না। আসলে আমাদের যুবকদের এই সমাজে এটি একটি মহাব্যাধি। এই সমাজে পরকীয়া বৃদ্ধি পাওয়ার পিছনে এটি একটি মূল কারণ। আমাদের ছেলেরা, যুবকরা কি করে, অপরিণত বয়সে সে অধিক শুক্র ক্ষয় করে ফেলে। কিভাবে ক্ষয় করে? বিভিন্ন উপায়ে। বেশিরভাগ বর্তমান সময়ে পরিলক্ষিত হয় যে সে হস্তমৈথুন অর্থাৎ মাস্টারবেশন করে সে তার বীর্যটাকে নষ্ট করে ফেলে। আর কি করে সে, বিভিন্ন এখন যে ইন্টারনেট দুনিয়ায় বিভিন্ন জিনিস আছে, অর্থাৎ যে খারাপ যে জিনিসগুলো, এগুলো সে দেখে, দেখার কারণে তার শরীর একটু একটু করে উত্তেজিত হয়। একটা সময় দেখা যায় সে স্বপ্নদোষে আক্রান্ত হয়ে যায়। স্বপ্নদোষ হতে হতে একটা সময় এতই স্বপ্নদোষ হয় যে তার শরীরের আর কোনো বল বুদ্ধি কিছুই থাকে না, সে দুর্বল হয়ে যায়, আস্তে আস্তে সে একেবারেই নিস্তেজ হয়ে যায়। একটা সময় দেখা যায় যে সমাজ থেকে সে দূরে সরে যায়। সে যখন খুবই দুর্বল হয়ে যায়, তার যখন যৌন ক্ষমতা না থাকে, যৌন সক্ষমতা না থাকে, তখন তার স্ত্রী তার কাছে থাকে না। আসলে প্রতিটা মেয়ের একটি জৈবিক চাহিদা আছে, এটা আল্লাহ প্রদত্ত বা সৃষ্টিকর্তা প্রদত্ত। এই জৈবিক চাহিদা যদি কোনো পুরুষ তথা আপনি আমি যদি পূরণ না করতে পারি, তাহলে আপনার আমার স্ত্রী, মা, মেয়ে যাই বলুন, তারা আমাদের কাছে থাকবে না। এটাই স্বাভাবিক, এটা চিরাচরিত নিয়ম। তাহলে আমাদের কি করতে হবে, যাতে আমাদের জীবন থেকে এই মূল্যবান সম্পদটি ধ্বংস না হয় সে ব্যবস্থা করতে হবে। আর যাদের এই মূল্যবান সম্পদটি ধ্বংস হয়ে গেছে তারা কি করবেন? আমি এই ভিডিওয় বা এই ভিডিওর শেষে এই ঔষধ কিভাবে আপনি আপনার পূর্বের জীবন ফিরে পাবেন সেটি অবশ্যই বলবো। কিভাবে এই তরল বীর্যটাকে গাঢ় করবেন, অর্থাৎ পূর্বের অবস্থানে নিয়ে যাবেন, সে সম্পর্কে ঔষধগুলি খুব সুন্দর করে বলার চেষ্টা করব। আপনারা ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। এরপর কি হয় যে বিয়ের প্রথমেই আমাদের ছেলেরা মেয়েরা অর্থাৎ নব দম্পতিদ্বয় এরা কি করে, অত্যাধিক স্ত্রী সহবাস করে। আবেগের বশবর্তী হয়ে বা যৌন লালসার কারণে তারা অত্যাধিক স্ত্রী সহবাস করে। এই অত্যাধিক যৌন মিলন, অত্যাধিক স্ত্রী সহবাসের কারণে দেখা যায় তার বীর্যটা ক্ষয় হয়ে যায়। আসলে এটা তো একটি নির্দিষ্ট একটা সম্পদ। এই নির্দিষ্ট সম্পদ আপনি যত বেশি খরচ করবেন আপনার তত বেশি এটা ক্ষয় হয়ে যাবে। আর যখন আপনি অপরিণত বয়সে, অল্প বয়সে বিয়ের পরে অতিরিক্ত স্ত্রী সহবাস বা অন্য কোনো উপায়ে যখন এই বীর্যটাকে আপনি খরচ করছেন বা এই বীর্যটা আপনার শরীর থেকে নিঃশেষিত হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, তখন আপনি যৌন রোগে আক্রান্ত হয়ে যাচ্ছেন। আর আপনি যখনই যৌন রোগে আক্রান্ত হয়ে যাচ্ছেন তখনই কিন্তু আপনার একটা ভিন্ন জগৎ সৃষ্টি হয়ে যাচ্ছে। আপনি এই জগৎ থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছেন। আপনার স্ত্রী, পরিবার, সন্তান থেকে আস্তে আস্তে আপনি দূরে সরে যাচ্ছেন। আমাদের সমাজে বর্তমানে একটা জিনিস খুবই লক্ষ্য করা যায় যে ডিভোর্স, বিয়ের পরেই ডিভোর্স দেয়। আসলে বিয়ের পরে ডিভোর্সটা আসে বেশিরভাগ মেয়েদের পক্ষ থেকে যৌন সমস্যার কারণে। বেশিরভাগ ছেলেরা হস্তমৈথুন বা অতিরিক্ত স্বপ্নদোষের কারণে, তাদের বদভ্যাসের কারণে তারা তাদের যৌবনটাকে একেবারে নষ্ট করে ফেলে।
চিকিৎসা না হয়ে বা সে সুস্থ না হয়ে বাবা মা বা পরিবারের চাপে বা পারিপার্শ্বিকতার কারণে সে বিয়ে করে। আর যখনই বিয়ে করে তখন সে তার স্ত্রীর চাহিদা পূরণ করতে সম্পূর্ণ অক্ষম বা আংশিক পূরণ করতে পারে। এই আংশিক পূরণ করা বা সম্পূর্ণ অক্ষমতার কারণেই তার স্ত্রী বা তার সহধর্মিণী তাকে ত্যাগ করে চলে যায়। এখানে আরেকটি বিষয় আমরা খেয়াল করব যে এই চলে যাওয়াটা যে শুধু তার ব্যর্থতা তা নয়, সে সমাজ থেকে একটু দূরে সরে যায়, সমাজের মানুষ তাকে একটু ভিন্ন দৃষ্টিতে দেখে। আমরা সবাই চাই নিজের ঐতিহ্য গাম্ভীর্যকে বজায় রেখে একজন সুঠাম পুরুষ হিসাবে এই সমাজে নিজেকে দাখিল করতে। তাহলে আপনাকে কি করতে হবে? সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার স্ত্রীকে কন্ট্রোল করতে হবে। আর আপনার স্ত্রীকে কন্ট্রোল করার একমাত্র প্রধান উপায় হচ্ছে আপনার যৌনতাটাকে সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহার করতে হবে। তাহলে আপনি সুপুরুষ হিসাবে এই সমাজে পরিচিতি লাভ করবেন। আমাদের এই যৌন সমস্যার আরও কয়েকটি কারণ আছে, তার ভিতরে আরেকটি কারণ কোষ্ঠবদ্ধতা। আসলে বর্তমান সময়ে এই সমস্যাটা খুবই বেশি, কোষ্ঠবদ্ধতা। আমরা বিভিন্ন ফাস্টফুড সহ যে বিভিন্ন খাদ্যগুলো খাই তা থেকে আমাদের কোষ্ঠবদ্ধতা বা কোষ্ঠকাঠিন্য আসে। আর একটা মানুষ বা একজন ব্যক্তির যদি এই কোষ্ঠবদ্ধতা বা কোষ্ঠকাঠিন্য দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে অবশ্যই সে একদিন আস্তে আস্তে ধীরে ধীরে যৌন রোগী হিসাবে পরিগণিত হবে। কোষ্ঠকাঠিন্য হলে বা কোষ্ঠবদ্ধতা হলে আপনি যখন মলত্যাগ করতে যাবেন, যখন কুন্থন দিবেন, তখন দেখবেন আপনার লিঙ্গের মাথা দিয়ে এক ধরনের সাদা পদার্থ বীর্যের মতো বের হচ্ছে। আসলে এটা যদি দীর্ঘদিন হতে থাকে তাহলে আপনি যৌন রোগী হয়ে গেলেন, আপনার বীর্যটা তরল হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। তখন আপনি আর আপনার সহধর্মিণী বা জীবনসঙ্গিনীকে বা আপনার স্ত্রীকে আর সময় দিতে পারবেন না। তার যতটুকু চাহিদা ততটুকু পূরণ করা আপনার পক্ষে কখনোই আর সম্ভব হবে না। এ থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে Homeo চিকিৎসা নেওয়া। আমরা এখানে আর একটি কারণ দেখি, কৃমির সমস্যা। আমাদের সমাজে কৃমির সমস্যা এটা ছোট মানুষ থেকে শুরু করে একটা বাচ্চা শিশু থেকে শুরু করে একেবারে আবাল বৃদ্ধ বনিতা সবারই এই সমস্যাটা আছে। তাহলে আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু এই কৃমির সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারি। এই কৃমির সমস্যা থেকে যদি আমরা নিজেকে মুক্ত করতে পারি তাহলে আমার এই যৌন দুর্বলতাটা অনেকাংশে মুক্ত করা, সেভ করা সম্ভব।
এখান থেকে এই কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠবদ্ধতা বা কৃমির সমস্যা থেকে আরেকটি রোগের উৎপত্তি হয়, সেটাও যৌন সমস্যার আরেকটি মূল কারণ, সেটি হচ্ছে পাইলস অর্থাৎ অর্শ। এই অর্শ বা পাইলস যদি কারোর হয় আর এই সমস্যা যদি দীর্ঘদিন থাকে, কনফার্ম একটা সময় সে যৌন রোগী হয়ে যাবে। তার বীর্যগুলো আস্তে আস্তে পাতলা হয়ে যাবে। হয়তো ভাবছেন যে অর্শর সাথে বীর্য পাতলার কিসের সম্পর্ক? না, এখানেই সম্পর্ক। আপনার কোষ্ঠবদ্ধতা বা কোষ্ঠকাঠিন্যের সঙ্গে যৌন দুর্বলতার কিসের সম্পর্ক? আসলে এখানেই সম্পর্ক। এই সমুদায় রোগ থেকে এই সমস্যাটা সৃষ্টি হয়। এছাড়া যদি কোনো ব্যক্তি কোনো জটিল ধরনের বড় ধরনের রোগে আক্রান্ত হয়, তাহলে সে যৌন রোগী হয়ে যাবে। তাহলে আমরা জানলাম যে কিভাবে একটা মানুষ তার নিজের অজান্তে সে যৌন রোগী হয়ে যায়, যৌন সমস্যা তার প্রকট করে ধরে। এখানে আরেকটা জিনিস আপনি খেয়াল করবেন, যখন আপনার যৌন দুর্বলতা হয়ে যাবে, আপনি যৌন রোগী হয়ে যাবেন, তখন আপনার বীর্যটা বিভিন্ন উপায়ে ক্ষয় হবে আস্তে আস্তে। সেটা প্রস্রাবের সঙ্গে হোক, পায়খানার সঙ্গে হোক বা অন্য কোনো উপায়, যেভাবে হোক এই বীর্যটা বের হবে। আর যখন এই রেতপাতটা বের হবে বা বীর্যটা বের হবে, তখন কিন্তু আপনি আস্তে আস্তে যৌন রোগী হয়ে গেলেন। আপনার যৌনতা অর্থাৎ আপনার শুক্রতা, বীর্যটা আস্তে আস্তে তরল হয়ে যাবে। একটা সময় দেখবেন আপনার বীর্যটা খুব তরল, পানির মতো হয়ে গেছে, তখন আপনি নিরাশ হয়ে যাবেন। আপনি প্রস্রাব করতে গেছেন, কোদ দিলেন, বীর্যটা বেরিয়ে আসবে। এখানে একটা কথা আমি আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, যখন আপনি পূর্ণাঙ্গ যৌন রোগী হয়ে যাবেন, আপনার শুক্র অর্থাৎ বীর্যটা একেবারে তরল হয়ে যাবে, তখন একটা জিনিস খেয়াল করবেন। একটা সময় আপনি দেখবেন যখন আপনার যৌনতা একেবারে হ্রাস পাবে, বীর্যটা একেবারে পাতলা হয়ে যাবে, তরল হয়ে যাবে, তখন একটা জিনিস আপনি খেয়াল করবেন, খুব সুন্দর একটি বিষয়। আপনি যদি আপনার গার্লফ্রেন্ড, বান্ধবী, স্ত্রী বা কোনো মহিলার সঙ্গে কথা বলেন বা তারকে স্পর্শ করেন, দেখবেন আপনার বীর্যটা বের হয়ে যাবে। এটা হচ্ছে যৌন রোগের একটি চরম অবস্থা। আরেকটা জিনিস খেয়াল করবেন, যারা পর্নোগ্রাফি দেখেন তারা দেখবেন আপনি পর্নোগ্রাফি দেখছেন, দেখতে দেখতে কখন যে আপনার বীর্যটা বের হয়ে গেছে, কাপড়টা নষ্ট হয়ে গেছে, আপনি টেরই পাইলেন না। আসলে হাসার বিষয় না, এটা জানার বিষয়, শেখার বিষয় এবং এর প্রতিকার আপনাকে অবশ্যই করতে হবে। না হলে আপনার সহধর্মিণী বা আপনার স্ত্রী আপনার কাছে থাকবে না। যদিও থাকে, সে পরকীয়া করবে, কারণ তার প্রতিটা মানুষের জৈবিক চাহিদা আছে, প্রতিটা মেয়ের একটা যৌন কামনা, যৌন বাসনা থাকে। আপনি যদি তার সেই চাহিদাটা পূরণ না করতে পারেন তাহলে সে অবশ্যই অন্য দ্বারস্থ হবে, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, তবে ব্যতিক্রম দু একজন হবে বা হতেই পারে, এটাই স্বাভাবিক। আর সেই ব্যতিক্রম নারী, মহাময়ী নারী যে আপনার ঘরে আসবে, আপনার সহধর্মিণী হবে, তার কোনো নিশ্চয়তা কিন্তু আপনার কাছে নাই। তাই যারা এই রোগে আক্রান্ত হয়েছেন তারা অবশ্যই এই রোগের চিকিৎসা করবেন। আমি আপনাদের এই রোগের চিকিৎসা বলার পূর্বে আরও কিছু সিমটম বলে দেই। অত্যাধিক শুক্রক্ষয় হয়ে যাবে যখন, তখন আস্তে আস্তে লিঙ্গের আকৃতি একটু ছোট হয়ে যাবে, কখনো কখনো বক্রতা লক্ষণীয়, লিঙ্গটা ছোট হয়ে যায় আর এই লিঙ্গটা একেবারে নিস্তেজ হয়ে যায়। আপনার অধিক অত্যাচার বা অমিতাচার কারণে এই সমস্যাটি। এখানে আমি ঔষধ বা চিকিৎসাটা বলি। যদি কারোর পেটের সমস্যা সহ অথবা পেটের সমস্যার কারণে, পেটের যে সমস্যা হোক, এই সমস্যার কারণে যদি কারোর বীর্যটা যদি তরল হয়ে যায় বা পাতলা হয়ে যায়, আমরা যেটাই বলি, তাহলে Homeo ঔষধ নেট্রাম ফস, Homeo ঔষধ নেট্রাম ফস আপনি সেবন করবেন, অবশ্যই অবশ্যই আপনি সুস্থ হবেন। নেট্রাম ফস 3X বীর্যটাকে খুব দ্রুত গাঢ় করে। এখানে আরেকটি, যদি কারোর অধিক স্ত্রী সহবাস, অধিক স্ত্রী মিলন বা অন্য কোনো কারণে যদি অধিক ক্ষয়ের কারণে যদি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে Homeo ঔষধ সেলেনিয়াম 3X খুব ভালো কাজ করে। তবে এক্ষেত্রে সেলেনিয়াম 30 অনেক সুন্দর, আপনাদের জন্য খুব ভালো রেজাল্ট বয়ে আনবে। আপনি একবার ওষুধটা ট্রাই করে দেখেন, দেখবেন আপনার এই বীর্য পাতলা থাকবে না। তবে কিছুদিন ধৈর্য সহকারে অবশ্যই সেবন করতে হবে। অধিক ক্ষয়ের কারণে যাদের শরীর শীর্ণ হয়ে গেছে, অর্থাৎ হাত পা শীর্ণ, পেট শীর্ণ, মুখ চোখগুলো একেবারে মনে হয় যেন কোঠাগত হয়ে গেছে, ভিতরে গেছে, বসে গেছে, এরকম সিমটম যদি থাকে, আবার এই সঙ্গে যদি কারোর প্রস্রাবের সমস্যাও থেকে থাকে, তাহলে homeopathic ঔষধ অ্যাসিড ফসফরিকাম, অ্যাসিড ফস, এই অ্যাসিড ফস 3x, 6 বা 30 আপনি যে কোনো একটি পাওয়ার সেবন করতে পারেন। নিয়মিত কিছুদিন সেবন করলে অবশ্যই আপনার এই যৌন দুর্বলতা অর্থাৎ যৌন তারল্যতা থাকবে না, আপনি সুস্থ হয়ে যাবেন। আমি এই সম্পর্কে আরও বেশ কিছু ভিডিও পোস্ট করেছি। পরবর্তীতে আপনাদের আরও কিছু রিকোয়েস্ট আছে, তার উপর ভিত্তি করে আরও কিছু ভিডিও পোস্ট করার চেষ্টা করব। দেখুন, একটা ঔষধে সবার যে রেজাল্ট আসবে এমনটা নয়, আপনি ট্রাই করুন, অবশ্যই সুস্থ হবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও আর দীর্ঘায়িত না করে আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ইতি টানছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে আবারও বলছি, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করে দিন, আর এই ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে আপনিও উপকৃত হতে পারেন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই উপকৃত হতে পারে। লাইক করুন, কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।